পুরনো ফেসবুকের অ্যাকাউন্টকে ডিলিট করে কিভাবে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আজকে ভিডিওতে এটাই আপনারা জানতে পারবেন একদমই স্টেপ বাই স্টেপ। কারণ আপনারা অনেকেই চান যে একটা ফেসবুকের অ্যাকাউন্টকে ডিলিট করতে, আবার অনেকেই চান অ্যাকাউন্টটিকে ডিলিট করে দেওয়ার পরে নতুন একটা অ্যাকাউন্টকে ক্রিয়েট করতে। বন্ধুরা, এই ভিডিওর মধ্যে একদমই স্টেপ বাই স্টেপ আপনাদের শিখিয়েছি যে আপনারা কীভাবে একটা অ্যাকাউন্টকে ডিলিট করবেন এবং কীভাবে একটা অ্যাকাউন্টকে আপনি ক্রিয়েট করবেন। তো প্রথমত আমি আপনাদের দেখাবো যে আপনি কীভাবে একটা অ্যাকাউন্টকে ডিলিট করতে পারবেন। চলুন তাহলে আজকে ভিডিওটিকে শুরু করি। তো তার আগে বলবো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকমই হেল্পফুল ভিডিওগুলো দেখার জন্য। চলুন তাহলে ভিডিওটিকে শুরু করি। আমি প্রথমত দেখাই আপনাদেরকে একটা অ্যাকাউন্টকে ডিলিট করে দিয়ে। ওকে, আমি এখানে কী করছি, প্রথমত আমার ফেসবুকের অ্যাপটিকে একবার ক্লিক করে অন করছি। তো আপনি আপনার ফোন থেকে ফেসবুক অ্যাপটিকে ওপেন করবেন, তার আগে আপনার অ্যাপটিকে অবশ্যই একবার আপডেট করে নেবেন। চলুন আমি এখানে ক্লিক করে ওপেন করি আমার ফোনের ফেসবুক। দেখতে পাচ্ছেন এখানে অন করলাম। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ফেসবুকটিকে জাস্ট ক্লিক করে ওপেন করলাম। দেখতে পাবেন এখানে একটা আমি ডেমো অ্যাকাউন্ট জাস্ট ক্রিয়েট করেছি। এই যে আমি এই অ্যাকাউন্টটা ডিলিট করে আপনাদের দেখাবো। প্রথমত আপনি যে অ্যাকাউন্টটিকে ডিলিট করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটিকে আপনি সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পরে এখন আপনি কি করবেন, দেখুন সোজা উপর দিকে যে থ্রি ডট, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। অনেকে কিন্তু এখানে থ্রি ডটের জায়গায় কিন্তু একটা প্রোফাইল আইকন থাকবে, সিম্পলি এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, সিম্পলি আপনি এখানটায় ক্লিক করুন। আমি যে থ্রি ডটে ক্লিক করলাম, তারপরে আপনি জাস্ট সেটিংসের মধ্যে ক্লিক করে দেবেন। দেখুন সোজা উপর দিকে সেটিংস, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো আমি সেটিংসে ক্লিক করি এবং দেখুন সেটিংসে ক্লিক করার পর এখন আপনার সামনে এইরকম একটা সেটিংস আপনি পেয়ে যাবেন। আপনি জাস্ট ক্লিক করুন, এই যে দেখতে পাচ্ছেন see more in account center, just আপনি এই জায়গাটাতে একটা ক্লিক করে দেবেন। জাস্ট আমি এখানে একটা ক্লিক করে দিই। এখন আপনার সামনে নতুন একটা সেটিংস আপনি পেয়ে যাবেন। এখানে আপনাকে যা করতে হবে, আপনি সিম্পলি ক্লিক করবেন এই যে পার্সোনাল ডিটেলস, সিম্পলি এই সেটিংসটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। জাস্ট এখানে ক্লিক করুন। তারপরে আপনি এখানে ক্লিক করবেন এই যে account ownership and control, simply আপনি এখানে ক্লিক করে দেবেন। তো আমি এই জায়গাটা একটা ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনি এখানে ক্লিক করুন এই যে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন, সিম্পলি আপনি এই সেটিংসটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। চলুন আমি ক্লিক করে দিই। তারপরে এখানে আপনার প্রোফাইলটিকে আপনি সিলেক্ট করে নেবেন। আমি এখানে সিম্পলি এটার উপর একটা ক্লিক করে দিচ্ছি। তো আপনাকে ক্লিক করতে হবে। এখন আপনি দেখুন এখানে দুটো অপশান পাচ্ছেন, এক হচ্ছে এই যে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর এক হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। তো আমরা এখানে কী করবো, সিম্পলি ডিলিট করবো। এই জন্য আমরা যা করছি, এই যে আমরা সিম্পলি এই ডিলিট অ্যাকাউন্টের মধ্যে একটা টিক মার্ক দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে ডিলিট অ্যাকাউন্টের মধ্যে একটা টিক মার্ক দিয়ে দেবেন। চলুন আমি টিক মার্কটা করে দিই জাস্ট এইভাবে। তারপরে আপনি এখানে কন্টিনিউর মধ্যে একটা ক্লিক করে দেবেন। জাস্ট এখানে একটা কন্টিনিউতে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। এখানে আপনার কাছে ফেসবুক জানতে চাইছে যে আপনি কী জন্য অ্যাকাউন্টটিকে ডিলিট করছেন। এখানে আপনি যেগুলো একটা চুজ করতে পারেন, কোনো রকমই সমস্যা নেই। আমি জাস্ট প্রথমেরটাকে সিলেক্ট করলাম। তারপরে আপনি আবারও কন্টিনিউর মধ্যে একটা ক্লিক করে দেবেন। জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করুন। এরপর দেখুন আবারও চলে এসেছে আপনার সামনে, জাস্ট কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দেবেন। এখন আপনি পুরোপুরি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। জাস্ট চলে আসুন নিচের দিকে। তারপরে আপনি আবারও কন্টিনিউর মধ্যে এখানে ক্লিক করে দিন। তো এখন আপনাকে বলছে যে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটিকে এন্টার করে দেওয়ার জন্য। তো আপনি এখানে ফেসবুক আইডির পাসওয়ার্ডটিকে এন্টার করে দেবেন। যদি আপনি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু একটা ভিডিও আমি বানিয়েছি, যেই ভিডিওটা লিঙ্ক পেয়ে যাবেন আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। আপনারা ওই ভিডিও থেকে কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডকে জানতে পারবেন। চলুন আমি এখানে পাসওয়ার্ডটিকে এন্টার করে দিচ্ছি।
পাসওয়ার্ডটিকে এন্টার করার পর এখন আপনি আবারও কন্টিনিউ জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। চলুন আমি ক্লিক করে দিলাম। তো কন্টিনিউ ক্লিক করার পর এখন আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসছে। এখন আপনি সিম্পলি ক্লিক করে দেবেন এই যে ডিলিট অ্যাকাউন্ট। সিম্পলি আপনাকে জাস্ট এই জায়গাটার মধ্যে একটা ক্লিক করতে হবে, তো আপনি ক্লিক করে দেবেন। দেখতে পাবেন সিম্পলি আমি ক্লিক করছি ডিলিট অ্যাকাউন্টের মধ্যে, আপনি ক্লিক করবেন। তো এখন দেখুন এখানে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে জাস্ট কয়েক সেকেন্ড আপনার সামনে লোডিং নেবে। তো এখন দেখতে পেলেন কিন্তু আমরা খুব সহজেই অ্যাকাউন্টটিকে ডিলিট করতে পারলাম। তো গাইস, যদি আপনি মনে করেন যে ফেসবুকের অ্যাকাউন্টটিকে ফিরিয়ে আনবেন, আপনি কিন্তু আবারও ফিরিয়ে আনতে পারবেন। সেক্ষেত্রে আপনি কী করতে হবে, আপনার আবারও সেই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটিকে আপনি আবারও ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো গাইস, এখন আমরা সঠিক নিয়মে একটা ফেসবুকের অ্যাকাউন্টকে ক্রিয়েট করে আপনাদের দেখাবো, কারণ অনেকে কিন্তু সঠিক নিয়মে ফেসবুকের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেই পারেন না। চলুন এখন অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে দেখানো যাক। প্রথমত চলে আসছে আমি আবারও ফেসবুকের মধ্যে। তো আপনি ফেসবুকটিকে জাস্ট ক্লিক করে ওপেন করবেন। দেখুন এখানে কিন্তু অলরেডি আমার দুটো অ্যাকাউন্ট আছে। আমরা সিম্পলি কী করব, দেখুন সোজা নিচের দিকে যে অপশানটা, এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, সিম্পলি আপনি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দেবেন। জাস্ট এখানে একটা ক্লিক করুন প্রথমত। এরপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসছে। তো সিম্পলি আপনি এখানে কি করবেন, দেখুন হচ্ছে যে গেট স্টার্টেড, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এই যে জাস্ট আপনাকে এর মধ্যে একটা ক্লিক করতে হবে, তো আপনি ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনার এখানে ফার্স্ট নেম এবং আপনার লাস্ট নেম লিখে দেবেন। তো গাইস, আপনাদেরকে দেখানোর জন্য আমি যেগুলো একটা নাম লিখছি, তো আপনি কিন্তু আপনার সঠিক নামটা এখানে লিখবেন। জাস্ট আমি লিখে দিচ্ছি, এখানে আবারও সেমভাবে একটা লিখছি। আমি এখানে জাস্ট আবারও রাজ লিখলাম। রাজ লেখার পর এখানে আমি একটা টাইটেল দিচ্ছি, জাস্ট দাস দিয়ে দিলাম। তো তারপর আমি নেক্সটে ক্লিক করবো। তো আপনাকেও আপনার নাম এবং পদবি লেখার পরে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। জাস্ট নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে আপনার কি বলছে যে ডেট অফ বার্থটা সিলেক্ট করতে। যদি আপনার ডেট অফ বার্থ মনে না থাকে সেক্ষেত্রে আপনার যে কোনো আইডি দেখে আপনি এখানে আপনার ডেট অফ বার্থটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি জাস্ট একটা দেখানোর জন্য যেগুলো একটা নিয়ে নিলাম, এখানে ডেট একটা যেগুলো সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আপনি সেট, জাস্ট এই সেট অপশানটাতে একটা ক্লিক করে দেবেন। তারপরে আপনি এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। ওকে, তো এখন এখানে আপনি আপনার জেন্ডারটা সিলেক্ট করবেন। আপনি যদি ছেলে হন সেক্ষেত্রে আপনি এখানে জাস্ট এই যে এই মেল অপশানটাকে টিক মার্ক দেবেন। আপনি ফিমেল হলে জাস্ট এখানে ফিমেল করে দেবেন, আর যদি অন্য কিছু হন তাহলে এখানে আপনি এটা করবেন, নিচেরটা করে দেবেন। তো সিম্পলি আপনার জেন্ডারটা সিলেক্ট হয়ে যাওয়ার পরে আপনি নেক্সটে একবার ক্লিক করে দেবেন। আমি নেক্সটে ক্লিক করে দিই। তো যদি আপনি চান যে এখানে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেক্ষেত্রে আপনি এমন একটা নাম্বার দেবেন যে নাম্বার দিয়ে কোনোদিনই ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়নি। এবং যদি আপনি চান যে জিমেল আইডি দিয়ে করতে, সেক্ষেত্রে কী করতে পারেন, যে জিমেল আইডিটা দেবেন যে জিমেল আইডি দিয়ে যেন কোনো রকমই ফেসবুকের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়নি। তো আমি এখানে সিম্পলি ক্লিক করছি সাইন আপ উইথ জিমেল। তো আপনি এখানে আপনারটা সিলেক্ট করবেন। আমি এখানে একটা জিমেল আইডি জাস্ট এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে জাস্ট আমি আমার জিমেল আইডিটাকে বসিয়ে দেবো, তো আপনি আপনার জিমেল আইডিটা বসিয়ে দেবেন। তো জিমেল আইডি দিয়ে দেওয়ার পরে এখন আপনি যা করবেন নেক্সট একটা ক্লিক করে দেবেন। তো এখন আপনি এখানে একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন, একদম একটা হার্ড পাসওয়ার্ড তৈরি করে নেবেন। তো আমি একটা পাসওয়ার্ড তৈরি করে নিচ্ছি।
পাসওয়ার্ডটা তৈরি হয়ে যাওয়ার পরে এখন আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। জাস্ট নেক্সটে ক্লিক করুন। এরপর দেখুন নেক্সটে ক্লিক করার পর জাস্ট আপনার সামনে এরকম একটা অপশান আসছে। এখন আপনি সিম্পলি এই সেভ অপশানে একটা ক্লিক করে দেবেন। আমি সেভে ক্লিক করলাম। তারপরে আপনি I agree এখানে একটা ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করার পর দেখতে পাবেন এখানে জাস্ট কয়েক সেকেন্ড লোডিং নেবে। তো গাইজ ফাইনালি আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। যদি আপনি একটা ফোন নাম্বার দিয়ে ফেসবুকের অ্যাকাউন্টকে ক্রিয়েট করেন সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার একটা কোড নাম্বার পাঠানো হবে, সেটা আপনাকে কিন্তু এখানে বসাতে হবে। এবং যদি আপনি জিমেল আইডি দিয়ে করেন সেক্ষেত্রে আপনার জিমেলের মধ্যে একটা কোড নাম্বার যাবে, সেটা এখানে আপনাকে জাস্ট বসাতে হবে। চলো আমি এখানে কোড নাম্বারটা দেখে নিয়ে এসেছি কিনা আমাদের জিমেলের মধ্যে গিয়ে। তো গাইজ ফাইনালি কিন্তু আমাদের জিমেল আইডির মধ্যে কোড নাম্বারটা চলে এসেছে। আমি সিম্পলি কোড নাম্বারটাকে দেখে দেখে জাস্ট এখানে এন্টার করে দিলাম। তারপরে আপনি এখানে কোড নাম্বারটা দিয়ে দেওয়ার পরে জাস্ট আবারও নেক্সটের মধ্যে ক্লিক করে দেবেন। দেখুন এখানে নেক্সটে ক্লিক করার পর এখন কিন্তু ফাইনালি আপনার ফেসবুকের অ্যাকাউন্টটা সঠিক নিয়মে ওপেন হয়ে যাবে। তো এখন কিন্তু আমাদের ফেসবুকের অ্যাকাউন্টটা আমরা ক্রিয়েট করে ফেললাম সঠিক নিয়মে। দেখতে পাচ্ছেন জাস্ট প্রোফাইলে একটা ক্লিক করে আপনাদের দেখতে পাবেন, এই যে দেখতে পাবেন আমি কিন্তু এই অ্যাকাউন্টটা এখনই আপনাদের জাস্ট ক্রিয়েট করে দেখালাম। তো জাস্ট আপনারা এইভাবেই ফেসবুকের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করতে পারবেন। বন্ধুরা এই ছিল আজকের একটা ভিডিও। যদি ভিডিওটি আপনাদের জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা কোনো রকমই বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন, কারণ আপনাদের জন্য আমরা নতুন একটা ভিডিও আবারও নিয়ে আসবো। বন্ধুরা ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।